গাজীপুরে মহিলা আওয়ামী লীগের একজন নেত্রীকে গ্রেফতার করেছে Jaydebpur Thana পুলিশ। গ্রেফতারকৃত ওই নেত্রীর নাম শাহিদা আক্তার জসুদা। তিনি গাজীপুর জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং ভাওয়ালগড় ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী সদস্য। মঙ্গলবার তেরোই মে দিবাগত রাতে গাজীপুর শহরের উত্তর ছায়াবিথি এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, জসুদা আক্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত একটি শিশু হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। শুধু তাই নয়, গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরির লক্ষ্যে অর্থায়নের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম জানিয়েছেন, পাঁচ আগস্টের পর গাজীপুরের কয়েকটি গার্মেন্টস ফ্যাক্টরিতে ভাঙচুর ও শ্রমিকদের উস্কানির ঘটনাতেও তার সম্পৃক্ততা পাওয়া গেছে। তদন্তের স্বার্থে শাহিদা আক্তার জসুদার রিমান্ড চেয়ে আদালতে আবেদন জানানো হবে বলে জানান তিনি।
আমাদের থানায় এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন শিশু পঙ্গু পঙ্গুত্বের ঘটনায় একটি মামলা করেন। সে মামলার যশোদা আক্তার সাহেদা গাজীপুর জেলার মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক, এজাহারভুক্ত আসামি। আমরা সম্প্রতি গাজী নারায়ণগঞ্জ জেলার আইবি রহমান গ্রেপ্তার হওয়ার পরবর্তীতে যশোদা আক্তার সাহেদা অর্থায়ন করে, যেহেতু একটি শিল্প জোন এলাকা, শিল্প জোনের গার্মেন্টস নারী কর্মীদেরকে গার্মেন্টসের কিছু ইস্যুকে সামনে রেখে অর্থায়ন করে তাদের মাঠে নামিয়ে রাজনৈতিকভাবে একটা চাঙ্গা হওয়ার জন্য অর্থায়ন করছিলেন। এমন গোপন সংবাদের ভিত্তিতে আজকে গাজীপুর মেট্রোপলিটনের উত্তর ছায়াবতী এলাকা থেকে তাকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে তাকে আমরা মাননীয় সুযোগ্য পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে তাকে আমরা গ্রেপ্তার করে থানা হেফাজতে আনি।
আরও খবরের জন্য সাবস্ক্রাইব করুন নিউজ টিভি থ্রি সিক্সটি। দেশ ও সমাজের সব আলোচিত ঘটনা আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের এই প্রচেষ্টা। নিউজ টিভি থ্রি সিক্সটি, খবর সবার আগে, নির্ভরতার সাথে।